H E A R hear এবং L I S T E N listen, এই দুটির অর্থই হচ্ছে শোনা। তবে কিছু পার্থক্য রয়েছে, সে পার্থক্যটা একটু জেনে আসি চলুন। Hear, H E A R hear, এর বাংলা অর্থ হচ্ছে শোনা, অর্থাৎ যে সকল শব্দ আমাদের কানে ন্যাচারালি আসে, যার জন্য আমাদের তেমন কঠিন কিছু করতে হয় না, অর্থাৎ ন্যাচারালি প্যাসিভলি আসে, সেটা হচ্ছে হিয়ার. যেমন I hear bird singing, আমি পাখির গান শুনতে পাচ্ছি। I hear the noise, আমি গোলমাল শুনতে পাচ্ছি। অপরদিকে listen, L I S T N, এর অর্থ হচ্ছে মনোযোগ দিয়ে শোনা, অ্যাক্টিভলি শোনা, অর্থাৎ যে শোনাটা হবে আপনার, অর্থাৎ খুব মনোযোগ দিয়ে কোনো কিছু শোনাটাই হচ্ছে লিসেন। যেমন I am listening to music, আমি মনোযোগ দিয়ে গান শুনছি। বলতে পারি Listen to your teacher, শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শোনো। আশা করি হিয়ার এবং লিসেন অর্থ দুটো অর্থটা কিছু হলেও বুঝতে পেরেছেন।